দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, আমরা রয়েছি দিনাজপুর জেলা বিরল উপজেলাধীন তেঘরা এলাকায়। রফিকুল ভাইয়ের যে পারিবারিক খামার সেখানে রয়েছি। তা আজও দেখছি যে বেশ কিছু কালেকশন কিন্তু আমাদের সামনে নিয়ে এসেছেন। এগুলো যাতে মানে কেমন, পছন্দ হলে আপনারা কিভাবেই পাবেন, আমরা সেই আনুষঙ্গিক তথ্য দিতে চাই। বুধবার আজ ৮ই মার্চ 2023। তো চলেন আমরা একটু শুরুতেই ভাইয়ের সাথে কথা বলার চেষ্টা করি। রফিকুল ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
কি অবস্থা, ভালো আছেন ভাই?
হ্যাঁ জি ভাই, আলহামদুলিল্লাহ আছি ভালো।
আজকে আবার কতগুলো নিয়ে উপস্থিত হয়েছেন?
আজকে ভাই 8টা নিয়ে ভাইয়া।
৮টা। এই ৮টা।
জি জি।
আচ্ছা আচ্ছা, তো সব তো দেশাল না?
হ্যাঁ সব দেশাল।
সব দেশাল। আচ্ছা আচ্ছা, তো এগুলোর মধ্যে রানিং দাঁতালো আছে কতগুলো ভাই?
রানিং দাঁতালো ভাই, এগুলো সব ফাঁস হয়ে গেছে, আবার দাঁত নড়তেছে।
দাঁত নড়তেছে।
হ্যাঁ হ্যাঁ, কিন্তু 23 সালে কুরবানিটা আসবে ভাই।
আচ্ছা আচ্ছা, ২৩ সালে কুরবানিতে আশা করা যায় চলে আসবে।
হ্যাঁ আশা করা যাবে। জি।
আচ্ছা, তবে এখন পর্যন্ত রানিং দাঁতালো নাই,
না রানিং দাঁতালো এটা নাই, কিন্তু হয়ে যাবে, কারণ রমজান আসতে সেমারিতে আস্তে আস্তে দাঁতে যাবে, দাঁতে যাবে।
তবে প্রস্তুত হয়ে যাবে আশা করা যায়, দাঁতে যাবে। আচ্ছা আচ্ছা, তাহলে টোটাল হচ্ছে ৮টা।
হ্যাঁ 8টা এখানে।
আচ্ছা, কি অবস্থা বলেন আজকে, কেমন রেট কেমন রেখেছেন?
আজকে রেট রাখছি ভাই 51,200 করে, 200 করে।
৫১,২০০। আচ্ছা, বাজারের সার্বিক অবস্থা কি বলেন তো?
বাজারের সার্বিক অবস্থা একটু বাজারটা হালকা একটু বাড়ি মারছে,
হালকা একটু বাড়ি মারছে, মানে হালকা একটু ডাউন হয়েছে।
আর ডাউন হয়েছে, ওই কারণে বা একটু আমিও দামটা কমাই দিচ্ছি, কম রেটে কিনে আছে, কম রেটে দিয়ে দিচ্ছি, বিক্রি করবো আর।
আচ্ছা আচ্ছা, একটু দাম আপনিও কমাই দিয়েছেন, কম রেটে কেনা কম রেটেই বিক্রি। আচ্ছা, আসেন আমরা একটা একটা করে দেখি। আচ্ছা, এই যে শুরুতে যেটা দেখছি, এটা বয়সটা কেমন আসতে পারে ভাই?
হ্যাঁ দেখেন দেখেন বয়সটা দেবে, দাঁত ফাঁস হয়ে গেছে ভাইয়া, ফাঁস হয়ে গেছে।
দাঁত ফাঁস হয়েছে। আচ্ছা আচ্ছা, তাহলে মোটামুটি দাঁত ফাঁস হয়েছে, খাওয়ার রুচি আছে, চামড়া ঢিলা ঢালা আছে, যেখানে টানা যাবে সেখানে বাড়তি হবে।
এই দেখেন খাওয়ার রুচি আছে, চাম দেখেন, যেখানে টানবে সেখানে বাড়তে হবে।
এটা হচ্ছে তাহলে ১ নাম্বার।
1 নাম্বার,
১ নাম্বার। বয়স ২ বছর তো পার হয়েছে না?
2 বছরের কাছাকাছি।
২ বছরের কাছাকাছি।
হুম হুম।
আচ্ছা, এটাকে সাইড করে দেন দেখি, আমরা এই পাশটা দেখি।
শিং মাথা ভালো, এই দেখেন একদম দেখেন লম্বা চেওড়া।
আচ্ছা, এই যে এটা হচ্ছে ১ নাম্বার। আচ্ছা, আমরা এখন ২ নাম্বার দেখি, চলেন।
এই যে 2 নম্বর,
এটা ২ নাম্বার। এটা বয়সটা কেমন হবে ভাই?
এইটা দাঁত নড়তেছে ভাইয়া, দাঁত ভাঙা যাওয়ার মতো।
এটা দাঁত নড়তেছে,
হ্যাঁ এই যে চাম দেখ, কম্বল দেখেন, গলা দেখেন, গরু হাইট আছে।
চাম ঢিলা ঢালা, কম্বলও আছে, হাইট আছে। এটা হচ্ছে ২ নাম্বার।
2 নম্বর
এটা হচ্ছে ২ নাম্বার।
এই দেখেন না গরু বয়স আসবে আপনার, দেখেন হাইট দেখেন, দেখেন আমার কত দূর নাভির উপরে, হ্যাঁ নাভির উপরে দেখেন।
বয়স কেমন আসবে? হাইট আপনার নাভি বরাবর, নাভির উপরে। আচ্ছা আচ্ছা, না ঠিক আছে।
কারণ এই গরু দেখ শিং মাথা সবকিছু হয়ে গেছে, শিং মাথা হয়ে গেছে, আর এই গরু অল্প দিনে দাঁতে যাবে, দাঁতে যাবে।
হ্যাঁ হ্যাঁ, অল্প দিনে দাঁতে যাবে। আচ্ছা, এটা হচ্ছে ২ নাম্বার।
দেখেন গরু ওজন আছে, গরু এমনি ওজন 75 কেজি ওজন আছে, 75 কেজি।
ওজন আছে এমনি ৭৫ কেজি মতো হতে পারে। আচ্ছা, তার মানে বয়সটা আনুমানিক কেমন হবে?
আনুমানিক বয়সটা আপনার ধরে নেন 22-23 মাসের মতো হবে।
22-23 মাসের মতো বয়স এটা হবে আশা করা যায়।
হ্যাঁ, হয়ে যাবে।
আচ্ছা, এটা হচ্ছে সিরিয়ালের 2 নাম্বার।
2 নাম্বার।
আচ্ছা, এটা হচ্ছে 2 নাম্বার। দেশি গরু তো এদের মানে তেজ বেশি আর কি।
হ্যাঁ হ্যাঁ, তেজ বেশি, দেশি গরু তো, এগুলার তো মাংস ভালো খাইতে।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, এটা 3 নাম্বার।
হ্যাঁ, 3 নাম্বার।
এটা বয়সটা কেমন হতে পারে?
এইটা আপনার এই 23 মাসের মতো হবে,
23 মাসের মতো বয়স এটা হতে পারে।
23 মাসের মতো। জি জি।
আচ্ছা, এটা হচ্ছে 3 নাম্বার। তো চামড়া কি অবস্থা বলেন?
দেখেন না গরুর চামড়ার লুজ আছে ভাইয়া।
চামড়া হ্যাঁ, যেখানে টানা যাবে সেখানে বাড়তি হবে, লোমও থাকবে না।
এই দেখেন, দেখছেন, যেখানে টানবেন সেখানে বাড়তি হবে। আর এই গরুর লোমও থাকবে না, গরুর চোষটা দেখেন, চুষ কত সুন্দর চুষ।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, মানে এগুলোর লোমটা পরিবর্তন হয়ে কি কালোর দিকে চলে যাবে?
হ্যাঁ, কালো দিকে, মানে এই যে শ্যামলা কাজলা হবে, এই জায়গাটা সাদা হবে, এইটা কালো হবে।
হ্যাঁ, কালো হবে।
এই গরুগুলো চাহিদা বেশি।
আচ্ছা আচ্ছা, চাহিদা বেশি হয়।
দেখেন না পিছনে গেট আপটা দেখেন, পিছনের চেওড়া দেখেন কত বড় চেওড়া আছে।
আচ্ছা, এটা হচ্ছে 3 নাম্বার। হ্যাঁ না ঠিক আছে, এটা 3 নাম্বার। আচ্ছা, এটাকে সাইড করে দেন। আমরা এখন দেখি 4 নাম্বারটা।
এই যে 4 নম্বর দেখেন, 4 নম্বর।
এটা 4 নাম্বার। এটার বয়সটা কেমন আসতে পারে?
এইটার বয়সটা আপনার ধরে নেন 23 মাসের মতো এটা হয়।
23 মাসের মতো বয়স এটা হতে পারে।
হ্যাঁ, এগুলো দাঁত নড়তেছে সব গরু।
দাঁত নড়তেছে। আচ্ছা আচ্ছা, তবে রানিং দাঁতে আসে না আর কি, দাঁতে ঈদ আস্তে আস্তে দাঁতে চলে আসবে আশা করা যায়।
দেখেন না, রানিং দাঁতে আসে না, কিন্তু দাঁতে আসবে না, জিনিস আস্তে আস্তে দাঁতে আসে যাবে। কিন্তু দেখেন না গরুর কম্বল দেখেন, গরুর মাথা দেখেন, গরুর, হ্যাঁ গরুর গেট আপটা দেখেন, গরুর চেহারা খুব সুন্দর চেহারা
হ্যাঁ, কম্বল আছে, ঝুল আছে। এটা হচ্ছে 4 নাম্বার। আচ্ছা, সাইড করে দেন দেখি, আমরা এই পাশটা দেখি। এই যে এটা হচ্ছে 4 নাম্বার।
দেখেন।
আচ্ছা, আমরা এখন 5 নাম্বারটা দেখি। এটা 5 নাম্বার।
এই যে 5 নম্বর দেখেন, দেখছেন 5 নম্বর।
আচ্ছা আচ্ছা, এটারও বয়স 2 বছর হতে পারে কি হবে?
এইটা দাঁত ভাইয়া উঠে গেছে, উঠে গেছে তো দাঁত, দেখেন দাঁত উঠে গেছে।
উঠে গেছে। আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে
আর দেখেন কম্বল দেখেন, আর চোষটা দেখেন, গোটা চোষ দেখেন।
কম্বল আছে, চুরটা আছে।
দেখেন এই গরু দেখেন 77-78 কেজি হবে, হয়ে যাবে।
77-78 কেজি হতে পারে।
দেখেন
আচ্ছা, এটা হচ্ছে সিরিয়ালের 5 নাম্বার।
5 নম্বর,
আনুমানিক বয়স
23 মাসের মতো।
23 মাসের মতো বয়স হতে পারে এটা।
দেখেন দেখেন রুচি দেখেন, গরুর রুচি দেখেন, খাওয়া দেখেন।
এটা হচ্ছে সিরিয়ালের 5 নাম্বার। হ্যাঁ, আচ্ছা, এটা হচ্ছে 6 নাম্বার।
আর 6 নম্বর দেখেন,
6 নাম্বার। এটা বয়সটা কেমন আসবে ভাই?
এটা 22 মাসের মতো বয়স।
এটা 22 মাসের মতো বয়স হবে।
দেখেন এই চাম দেখেন, দেখছেন চাম গরুর, হ্যাঁ পিছনটা, হ্যাঁ এই 75 কেজি, কথা বলতে হবে না।
চামড়া ঢিলা ঢালা আছে। আচ্ছা আচ্ছা, পিছন সাইডেও গোস্ত আছে মোটামুটি ভালো। আচ্ছা আচ্ছা, এই যে এটা তাহলে হচ্ছে কয় নাম্বার?
এটা 6 নম্বর।
6 নাম্বার। 6 নাম্বার। বয়স বললেন 2 বছরের কাছাকাছি।
হ্যাঁ, 2 বছরের কাছে যাও।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে 6 নাম্বার।
হ্যাঁ,
আচ্ছা, আমরা এখন 7 নাম্বারটা দেখি।
এই যে 7 নম্বর
7 নাম্বার হচ্ছে এইটা। এটা বয়সটা কেমন আসবে?
দেখেন, এটা বয়সটা ভাইয়া, এটা দাঁত উঠে গেছে ভাইয়া, দাঁত উঠে গেছে।
এটা দাঁত উঠে গেছে।
জি
এটা হচ্ছে 7 নাম্বার, এটা দাঁত উঠে গেছে, তবে রানিং দাঁত হয় নাই, মানে আশা করা যায়
হ্যাঁ, দাঁত নড়তেছে, মানে দু একদিনে উঠে যাবে আর কি।
দু একদিনে হয়ে যাবে। আচ্ছা, এটা হচ্ছে 7 নাম্বার।
দেখেন
আচ্ছা, তার মানে আমরা যদি একটা বয়সের দিক দিয়ে বিবেচনা করি,
বয়সের দিক দিয়ে আপনার 23 মাস পার হয়ে গেছে।
23 মাস পার হয়ে গেছে। চামড়ার কি অবস্থা?
এই যে চামড়া দেখেন, এই যে চামড়া চাম পাতলা আছে দেখেন,
চামড়া একটু পাতলা আছে, ঢিলা ঢালা আছে, চোটটা আছে।
চুষটা দেখেন না, গরুটার চুষটা দেখেন, এই যে গরুটা দেখেন, গরুটার গেট আপটা দেখেন, দেখছেন গেট আপ, গরুটার ডাইটা লম্বা কত বড় দেখেন, গরুটার ডাইটা লম্বা, গরু কম্বল আছে, এগুলো বিশাল হবে ভাই।
এ পাশে ঠেলে দেন দেখি আমরা। এটা লম্বা আছে। আচ্ছা, হ্যাঁ, কম্বল আছে। আচ্ছা, বিশাল হবে না? এটা তাহলে হচ্ছে 6 নাম্বার।
হ্যাঁ বিশাল হবে। 6 নম্বর, এটা 7 নাম্বার এটা
6 নাম্বার হচ্ছে, সরি 7 নাম্বার। এটা হচ্ছে 7 নাম্বার।
দেখেন,
আচ্ছা, সর্বশেষ 8 নাম্বার এটা, এটা হচ্ছে 8 নাম্বার।
এই যে দেখেন 1 নাম্বার গরু দেখেন, গরুর গেট আপ দেখেন, গরুর চেহারা দেখেন, দেখেন এটা দাঁত নড়তেছে, নড়তেছে
আচ্ছা আচ্ছা, গেট আপটা সুন্দর আছে। এটা বয়সটা কেমন আসতে পারে? এটা দাঁত নড়তেছে। আচ্ছা, এটা হচ্ছে 8 নাম্বার, দাঁত নড়তেছে।
দেখেন, দেখেন
আচ্ছা, তার মানে বয়সের দিক দিয়ে যদি আমরা বিবেচনা করি, মানে 2 বছরের কাছাকাছি আসবে।
কুরবানি হবে 2 বছরের কাছাকাছি, মানে দেখেন রমজান মাসে আস্তে আস্তে দাঁতে যাবে গরুটা। দেখেন ওর ফিকাটা দেখলে তো বলা যায় গরুটা কি আছে, দর্শক ভাই তো বুঝতে পারবে গরুটা দাঁতবে কিনা।
রমজান মাস আস্তে আস্তে দাঁতে যাওয়ার সম্ভাবনা থাকে। আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, তাহলে এটা হচ্ছে সর্বশেষ 8 নাম্বার।
দেখেন 8 নাম্বার গরু দেখেন না, গোটা চোষটা দেখেন, গেট আপটা দেখেন।
আমরা একটু দেখাই। হ্যাঁ,
এই গরু কুরবানি আস্তে আস্তে 1,30,000 বিক্রি হবে।
কুরবানি আস্তে আস্তে মোটামুটি ভালো দামে বিক্রি করা যাবে।
হ্যাঁ হ্যাঁ, বাজার ঠিক মতো গেলে ভাই 1,30,000, আর না হলে বাজার কম থাকলেও আপনি 1,10,000 বিক্রি হবে, বিক্রি করা যাবে।
হ্যাঁ, 1,10,000 বিক্রি করা যায়। আচ্ছা আচ্ছা, তাহলে এটা হচ্ছে সর্বশেষ 8 নাম্বার। আমরা একটু রিভিউ দেই।
দেখেন
সর্বশেষ 8 নাম্বার হচ্ছে এইটা। আমরা একটু দেখি এই পাশে, এটা হচ্ছে 7 নাম্বার। আমরা যদি এই পাশে তাকাই, এটা হচ্ছে 6 নাম্বার, এটা হচ্ছে 5 নাম্বার, এটা 4 নাম্বার, এটা হচ্ছে 3 নাম্বার, এটা 2 নাম্বার, এইটা হচ্ছে প্রথম নাম্বার। আচ্ছা রফিকুল ভাই, এখন বিষয় হচ্ছে যে টোটাল তো হচ্ছে একটি প্যাকেজ 8টি গরুর, সেক্ষেত্রে একজনই নিতে পারবে।
হ্যাঁ ভাই, হ্যাঁ 8টি গরু, হ্যাঁ এটা একজনের জন্য বরাদ্দ।
এছাড়াও তো কারো অনেক চাহিদা থাকতে পারে,
হ্যাঁ অনেক চাহিদা থাকে, দেওয়া যাবে, গরু তো আছে আমার কাছে অনেক।
দেওয়া যাবে। বাসায় গরু আছেই, যে কেউ যদি আসে, মানে সে যদি দাম দর করে 2, 4, 5টা কিনতে চায়, এনি টাইম কিনতে পারবে।
হ্যাঁ অনেক গরু আছে। হ্যাঁ তার সুযোগ, হ্যাঁ এনি টাইম কিনতে পারবে, 2-4টা না 20টা কিনতে চাইলে 20টা কিনতে পারবে।
20টা কিনতে গেলেও সম্ভব আর কি।
হ্যাঁ হ্যাঁ প্যাকেজ ছাড়াও আমার গরু অনেক আছে।
আচ্ছা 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 আচ্ছা, একটু মোবাইল নাম্বারটা দেন তো আমাদের।
জি ভাই, 01717 15 28 44।
01717152844। ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ ভাই, ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।